দোকানে যাবেন, এই বইটা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন,
কিন্তু আমি যখন তো
ছিঁড়বেন,
আছে তুমি।
ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়বো।
এমন মূর্খামি করা ছেলে আমি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। আমি যখন ছোটবেলায় প্রথম লূত আলাইহিস সালামের গল্প শুনি, তখন এটা বিশ্বাস করতে ইমানি দুর্বলতার কারণে অনেক কষ্ট হয়েছে। কিভাবে সম্ভব সমকামীরা একটা জাতি, একটা রাষ্ট্র কিভাবে সমকামী হতে পারে? এটা কি সম্ভব? এটা তো মানে কল্পকাহিনীর মতো লাগতো ছোটবেলায়, যেটা কিভাবে সম্ভব। শুধু যে সমকামী একজন দুজন বা একটা রাষ্ট্র সমকামী সেটা না, যারা সমকামী না লূত আলাইহিস সালামের সময়, তাদেরকে সমকামীরা জোর জবরদস্তি করে তাদেরকে প্রেসার দেয়। এটা কিভাবে সম্ভব? কোরআনে লেখা আছে, বিশ্বাস করা খুবই কঠিন। কিন্তু তারপরে আমি খুব, আমার সিনিয়র লেকচারার যারা আছে তারা বিদেশে অনেক আগে গিয়েছে, আমি অনেক একটু জুনিয়র সবার থেকে বয়সে, আমি রিসেন্টলি গিয়েছি, পাশ করে মাস্টার্স পাশ করে এসেছি। আপনি যদি বিদেশে যান, আমি ইংল্যান্ড ইউকে থেকে পড়াশোনা করেছি, আপনি যদি বিদেশে যান কওমে লুট যে কিভাবে সম্ভব ওটা আপনি নিজেই দেখতে পারবেন। সরওয়ার স্যার বলেছেন 40% আমেরিকানরা এখন সমকামী, বাচ্চা কাচ্চারা 40%। তার মানে কি দুজনের মধ্যে একজন সমকামী। কিভাবে সম্ভব? শুধু যে তাই না, ইংল্যান্ডে যে আমি গিয়েছি, আপনার আমার এখন গতকাল আমার ফ্রেন্ডের সাথে কথা হচ্ছে, পিএইচডি করছে আমেরিকায়, বলছে এই সমকামী বিষয় এলজিবিটি ব্যাপারে ট্রান্সজেন্ডার কথা বললে আপনার শেষ, লাইফ শেষ। এবং এটা আমি নিজে ফেস করেছি। আপনার ইংল্যান্ডে গেলে, আপনার ওখানে গেলে আপনার বলতো, আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন লাইলা সমকামী, এটা না বলা পর্যন্ত তারা আপনাকে শান্তি দিবে না, আপনাকে চাকরি দিবে না। আপনি যদি পড়াশোনা করেন, আপনাকে পড়াশোনা থেকে আপনাকে ইউনিভার্সিটি থেকে বাইর করে দিবে। আমার বাবা জমি জমা বিক্রি করে বিদেশে পাঠিয়েছে। আমরা এখন যাদেরকে পাঠাচ্ছে বিদেশে, আপনার ছেলেমেয়েরা যারা বিদেশে যাচ্ছে তাদেরকে সমকামী বানানো হচ্ছে না? অবশ্যই, কারণ আপনি একদিন দুই দিন সহ্য করবেন, তারপরে কিন্তু আস্তে আস্তে মানুষের মানে মনোবিজ্ঞান তাই বলে যে মানুষ সবার সাথে মিলতে চায়। যখন দেখবেন আপনাকে সবাই কোথাও দোকানে গেলে আপনার সাথে কেউ কথা বলছে না, আপনার সাথে সবাই গালাগালি দিচ্ছে, আপনাকে কেউ চাকরি দিচ্ছে না, আপনাকে ইউনিভার্সিটি থেকে বাইর করে দিচ্ছে, তখন আপনি চিন্তা করবেন আচ্ছা ওই যে সমস্যা কি। এবং এটা আমরা ফেস করে আসছি, যারা সিনিয়র তারা কিন্তু ফেস করে না, আমি নিজের চোখে দেখে আসছি। যতক্ষণ না পর্যন্ত লা ইলাহা সমকামী বলবেন ততক্ষণ না পর্যন্ত আপনাকে নাসর বন্দারও ছাড়বে না, ছাড়বেন না, not possible. So আপনারা, আমি এখন এই বিষয়ে আমরা বলি, আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, আমি একজন শিক্ষক, আমার খুব কষ্ট হয়, কারণ আপনারা এটা সিরিয়াসলি নিচ্ছেন না। 40% আমেরিকায়, তার মানে গত ঘরে দুজনের মধ্যে একজন এই ট্রান্সজেন্ডার, এই সমকামী।
কিন্তু আপনারা এটা সিরিয়াসলি নিচ্ছেন না, যাকে বলি সে হাসি দেয়।
ইনশাআল্লাহ আমরাও এই সমকামিতার বিরুদ্ধে প্রতিবাদ করব। সবাই ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন।